বিয়ের দিন পালিয়ে গিয়েছিলাম, ১৫ দিন পর আজকে বাসায় আসলাম। হঠাৎ মামি এসে বলল, কোন মেয়েরা বাসা থেকে পালায় জানিস? কোথায় ছিলি এতদিন? একথা বলে আমার গালে একটা চড় বসিয়ে দিলেন। এরপর পিছন থেকে মাও এসে আমার গালে একটা চড় দিয়ে দেয়ালের সাথে আমাকে ধাক্কা দিল। হঠাৎ করেই দেখলাম আমার কপাল ফেটে রক্ত বের হচ্ছে। আমি সোজা হয়ে দাঁড়াতে আবারও মা চড় দিলেন। এবার ছিটকে দরজার সাথে লেগে আমার ঠোঁট কেটে রক্ত বের হতে লাগলো। মায়ের দ্বিতীয় চড়ে আমি ফ্লোরে পড়ে গিয়েছিলাম। এবার মামা এসে আমাকে লাথি মারতে যাবে, ঠিক তখনই মামি আমার চুলের মুঠি ধরে হিঁচড়ে আমাকে নিয়ে চলে যেতে চাইলেন। এরপর মামি বলল, আমাকে মেরে নাকি কোনো লাভ হবে না, আমাদের মুখ পুড়িয়ে নাকি আমি অনেক শান্তি পেয়েছি। এরপর মামি বলল, আমাকে মেরে নাকি কোনো লাভ হবে না, আমাকে টানতে টানতে নিয়ে স্টোর রুমে ফেলে দিলেন। এরপর দরজা লাগিয়ে মামি চলে গেলেন। আমার কপাল আর ঠোঁট খুব জ্বলতে লাগলো। চুলের মাঝে ওইভাবে ধরাতে মনে হচ্ছিল আমার জানটা যেন বের হয়ে আসবে। দরজার বাইরে আমার মা আর আমার মামার গর্জন আমার কাছে খুবই বিষাক্ত লাগছে। মা তখন চিৎকার করে বলতে লাগলো, কি খেয়ে এই মেয়েকে আমি পেটে ধরেছি কে জানে, বাপ তো জন্মের পরই ছেড়ে দিয়ে চলে গিয়েছে, আর এই মেয়েকে আমার কাঁধে দিয়ে গেছে। আমার তো মন চাচ্ছে গলা টিপেই মেরে ফেলি। এরপর মামা এসে আমার মাকে চিৎকার করে বলতে লাগলো, তোকে আমি আরো আগে বলেছিলাম এই মেয়েকে বাড়ি থেকে বিদায় করতে, এখন সমাজে আমাদের মুখ পুড়িয়ে শান্তি হয়েছে। কি জানি কোথায় ছিল এই ১৫ দিন, না জানি কি কি করেছে। তখন মা বলল, এই মেয়ে ওর বাবার মতন হয়েছে, না জানি কার সাথে ছিল এই কয়দিন। মামা বলল, তোর মেয়েকে এই বাড়িতে জায়গা দেওয়াই ভুল হয়েছে, আমি যতটুকু জানি ওই মেয়ের শরীর এখন অপবিত্র। এরপর মামিও চেঁচিয়ে বলতে লাগলেন, সমাজের মাঝে আমাদের যে মান সম্মান ছিল সেটাও এই মেয়ে ১৫ দিন আগে শেষ করে দিয়েছে। এই সমাজে আমরা কিভাবে মুখ দেখাচ্ছি সেটা তো আমরা জানি। এই মেয়ে শুধু আমাদের মুখ পুড়িয়ে যায়নি, আমাদের শান্তিও নিয়ে গেছে। যে দেখছে সেই প্রশ্ন করছে যে তোমাদের বাড়ির মেয়ে নাকি বিয়ের দিন পালিয়ে গিয়েছে, না হয় মুখ টিপে টিপে সবাই আমাদেরকে দেখে হাসছে। এরপর মা ও মামির সাথে সুর মিলিয়ে বলতে লাগলেন, বাপ যেমন মেয়েও তেমন হবে না, বাপ তো ওই অলক্ষী জন্মের পরই অন্য মেয়ের প্রেমে পড়ে চলে গিয়েছে, আর আজ এই মেয়ে বিয়ের দিন পালিয়ে গিয়ে ১৫ দিন পর বাড়িতে এসেছে। মামি এবার মাকে বলল, যা হওয়ার তো হয়ে গেছে, এখন রাত ১টা বাজে, রাতের বেলা হালকা শব্দ আরো বেশি জোরে শোনা যায়। এমনিতেই পাশের বাসার লোকজন সবই দেখছিল, সকাল হলে এরা তিলকে তাল বানিয়ে ফেলবে। মামির কথা শুনে মা কিছুটা থামলেও মামা তখন রেগে বলে উঠলেন, কাল সকালে জানি এই অলক্ষী মেয়ের ছায়া আমি আর না দেখি। আমি স্টোর রুমে বসে বসে সব কথা শুনছি আর কান্না করছি। এখন সবাই চুপচাপ হয়ে গেছে, মা, মামি, মামা সবাই হয়তো তারা এতক্ষণে শুয়ে পড়েছে। পরিবেশটা কেমন থমথমে হয়ে আছে। হঠাৎ স্টোর রুমের দরজাটা হালকা করে খুলে কে যেন আমার পাশে এসে বসলো। তার হাতে থাকা ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেওয়ার ফলে তার চেহারাটা আমি স্পষ্ট দেখতে পাই। সে আর কেউ নয়, মামি। মামিকে দেখে আমার কান্নার বেগটা আরো বেড়ে গেল।
মামি আমার মুখটা হালকা করে চেপে ধরলেন। মামি আমার মুখটা হালকা করে চেপে ধরলেন যেন শব্দ বের না হয়। মামির চোখ দিয়ে অশ্রু ঝরছে নিঃসন্দেহে। মামি আমার কপাল আর ঠোঁটটা ভালো করে পরিষ্কার করে অ্যান্টিসেপটিক লাগিয়ে সেখানে আদর দিয়ে দিলেন আর কাঁদো কাঁদো গলায় ফিসফিসিয়ে বলতে লাগলেন, কি রে খুব লেগেছে? কথা বলে মামি কান্না করে দিলেন। আমি মামিকে জড়িয়ে ধরে বললাম, এতক্ষণ অনেক লেগেছিল মামি, কিন্তু তুমি আদর করে দেওয়ার পরে আমার সব ব্যথাই যেন শেষ হয়ে গেছে। মামি আমার কপালে চুমু দিয়ে বললেন, ওদের বাড়িতে তোকে যত্ন করেছে তো নাকি? আমি মামিকে জড়িয়ে ধরে এক পলক হাসি দিয়ে বললাম, হুম, তারা অনেক ভালো। এরপর আমি মামিকে বললাম, আচ্ছা মামি তুমি এখন যাও, মামা জানতে পারলে তারা অনেক ঝামেলা করবে, পরে এসব নিয়ে গল্প করব। মামি আবারও আমার কপালে চুমু দিয়ে আমার হাতে একটা ব্যথার ট্যাবলেট দিয়ে চলে গেলেন। আমি পালিয়ে যাওয়ার আগে আমার মামা আর আমার মা আমার বিয়ে ঠিক করেছিল। আমার বয়স 17 আর যার সাথে আমার বিয়ে ঠিক করেছিল তার বয়স 45। আমি কি করে এরকম 45 বছরের একটা লোককে বিয়ে করতাম? আর আমি একজনকে অনেক ভালোবাসি। এ কথা আমি আমার মামিকে সবকিছুই খুলে বললাম। আমার মামি ওই বিয়েতে রাজি ছিল না, তাই আমার যেদিন বিয়ে ঠিক হয়েছে সেদিন আমার মামি আমাকে পালাতে সাহায্য করেছিল। আমার মামি আমার প্রেমিকের হাতে আমাকে তুলে দিয়ে বলেছিল আমাকে যেন সারা জীবন সুখে রাখে। মামি তখন এসে বলল, তোমরা পালিয়ে যাও। মামির কথা শুনে আমার প্রেমিক শিহাব চমকে উঠল। মামি তখন বলল, তোমরা যেখানেই যাও না কেন তবে একটা অনুরোধ, তোমরা আগে বিয়ে করে তারপর একসাথে থাকবে। তখনই আমার প্রেমিক শিহাব বলল, সময় নষ্ট করে লাভ নেই, তুমি তাড়াতাড়ি চলো আমরা পালিয়ে যাই। এরপর আমরা দুজন ওখান থেকে চুপি চুপি বের হয়ে গেলাম। কিছুক্ষণ পর বরের কানে খবরটা পৌঁছে গেল। বরের বাড়ির লোকজন অনেকক্ষণ চিল্লাচিল্লি করার পরে তারপর বাড়ি থেকে বেরিয়ে গেল। পরের দিন আমি আর আমার ভালোবাসার মানুষটা আমরা বিয়ে করে নেই। আমি তখন আমার স্বামীকে বললাম, আমি ভেবেছিলাম তুমি হয়তো আমাকে ভালোবাসো না, আমি হয়তো তোমাকে হারিয়ে ফেলতাম। এতটুকু বলেই আমি কেঁদে দিলাম। আমার স্বামী তখন আমার চোখের পানি মুছে দিতে দিতে বলল, আমি তোমাকে মন থেকে ভালোবাসি, তুমি আমার শূন্য পকেটে থাকা অবস্থা আমার হাত ধরেছো, আমি তোমাকে কি করে ভুলে যাই। এরপর সকালবেলা মার মামা এসে আমাকে চুলের মুঠি ধরে স্টোরুম থেকে বের করে আনলো। মা বলল, হারামজাদি, আজকে তুই এই ঘর থেকে বের হয়ে যাবি, কোথায় গিয়ে নষ্টামি করেছিস, মনে হয় লাথি মেরে বের করে দিয়েছে, আর এই ঘরে এখন চলে এসেছিস। তখন মামা বলল, সমাজের মানুষজন জানার আগে তুই এই বাড়ি থেকে চলে যা। আমি তখন কান্না করতে করতে বললাম, মা মামা তোমাদের সাথে আমার কিছু কথা ছিল, আমি কোনো নষ্টামি করিনি, আমি আমার ভালোবাসার মানুষের কাছে গিয়েছিলাম। মা তখন বলল, তাহলে তুই একা আসলি কেন, কোথায় সেই তোর বর? এ কথা বলে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে সামনে ছুঁড়ে মারলো। এমন সময় শিহাব মানে আমার স্বামী এসে বলল, আপনারা যদি আমার বউয়ের প্রতি এত অত্যাচার করেন আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। মামা বলল, তোমার স্ত্রী মানে? এমন সময় মামি এসে বলল, তারিন পালিয়ে যায়নি, আমি ওকে পালিয়ে যেতে সাহায্য করেছি, কারণ একটা 17 বছরের মেয়ের সাথে 45 বছরের বুড়ো বেটার সাথে তোমরা সম্পত্তির লোভ করে তাকে বিয়ে দিচ্ছ।
তারিন একটা ছোট্ট মেয়ে, ওরও তো একটা স্বাদ আহ্লাদ আছে, ওকে কেন বলি হতে হবে তোমাদের হাতে? তাই আমি ওকে পালিয়ে যেতে সাহায্য করেছি। শিহাবের সাথে তারিনের শরীয়ত মোতাবেক বিয়ে সম্পূর্ণ হয়েছে, সুতরাং অন্যের বউকে অত্যাচার করার কোনো অধিকার নেই তোমাদের। তখন আমার স্বামী বলল, আসো তারিন, আমরা চিরদিনের জন্য দূরে কোথাও চলে যাই। তখন মা আমার স্বামীকে বলল, বাবা, আসলে মেয়ের দুঃখটা আমরা কোনোদিনও বোঝার চেষ্টা করিনি, তোমরা আমাদেরকে মাফ করে দাও। আমি তখন আমার স্বামীকে বললাম, শিহাব আর এক মুহূর্তেই বাড়িতে নয়, চলো আমরা দূরে কোথাও চলে যাই। এ কথা বলে আমরা দুজনে হাত ধরে ঘর থেকে বেরিয়ে গেলাম। বর্তমান সময়ে মেয়েকে বিয়ে দেওয়ার সময় তার পছন্দের কোনো মানুষ আছে কিনা যাচাই বাছাই করবে, নয়তো আজকের এই আপুটার মতন বিয়ের দিন রাতেই মেয়েটা পালিয়ে যাবে।